এভাবে সিম ও নতুন আলু দিয়ে তরকারি রান্না করলে সবাই চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। আজকে একটা সহজ রেসিপি নিয়ে হাজির হলাম, তবে একটু ভিন্নতা রয়েছে এই রান্নার ভেতরে। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে তেল দিয়ে তেলটা একটু গরম হলে সামান্য একটু কালি জিরা দিয়ে দিয়েছি, আর এর ভিতরে অ্যাড করেছি হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি 4-5টার মতন কাঁচা মরিচ, মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। তো এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা নিয়ে আমি আবারও এটাকে একটু ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতন। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এটা নতুন আলু, একটার মতন হবে। 2 থেকে 3 মিনিট আলুটাকে ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক পোয়ার মতন সিম। ঢাকনা দিয়ে একটুখানি সিদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। তারপর আবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন ও শুকনা মরিচ বাটা। শুকনা মরিচটাকে আগে থেকে ভিজিয়ে রেখে রসুনের সাথে জাস্ট এটাকে পাটায় বেটে নিয়েছিলাম। মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে এটাকে আবারও একটু কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতেই থাকবে। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। মিডিয়াম সাইজের একটা টমেটো এভাবে কেটে এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর আবারও নেড়ে চেড়ে টমেটোটাকেও একটু কষিয়ে নিব। তো বন্ধুরা, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি এখন পর্যন্ত, আর সামান্য কিছু মশলা ব্যবহার করেছি। শীতের সবজিতে যত কম মশলা দেওয়া যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো টমেটোটাও ভাজা হয়ে গিয়েছে, আর এ পর্যায়ে শিমগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়েছে। তো এখন আমি এটাতে ঝোল রাখার জন্য কিছুটা গরম পানি অ্যাড করব।
গরম পানি অ্যাড করতে হবে এমনভাবে যাতে করে সবজিগুলো পানির ভেতরে ডুবে থাকে। ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিলাম। তো এরই মাঝে কিন্তু আমাদের সিমের আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। অবশ্যই চেষ্টা করবেন ধনেপাতা কুচিটা দেওয়ার জন্য। কিছুটা আলু আমি ম্যাশ করে নিব, এতে করে যে গ্রেভিটা থাকবে সেই গ্রেভিটা অনেকটা আঠালো হবে এবং তরকারিটা খেতেও খুবই ভালো লাগবে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। সিম ও আলু দিয়ে রান্না করা এই তরকারিটা একবার আপনারা বাসায় তৈরি করে দেখেন, আশা করছি নিরাশ হবেন না। আমিষের স্বাদকেও কিন্তু হার মানায়। আর যারা নিরামিষে পেঁয়াজ খান না, তারা চাইলে পেঁয়াজটা স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটা ফলো করতে পারেন।
শুধু যে ভাত দিয়ে আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন তা না, গরম গরম রুটির সাথেও কিন্তু জমে যাবে এই নিরামিষের তরকারিটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।